এবং তাদের দায়েরকৃত এবং সমবেত দাবি মানববন্ধন এবং
মাঝখানে একটু বাস করে গেছে।
প্রদান করবেন।
এই সবাই একটু দাঁড়াইতে হবে।
পরিবেশ বিরাজ করছে। এরই মধ্যে আমরা ছাত্র জনতার বিজয়কে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কিছু কুচক্রী মহল বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের নামেও মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করা। মোহাম্মদ মনিরুজ্জামান খান, ওনার নামে কয়েকদিন আগে ঢাকার মিরপুর এবং সাভার থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে, অর্থাৎ দুটি হত্যা মামলায় তাকে সম্পৃক্ত করা হয়েছে। আপনারা জানেন যে উনি এই সময়কালে, যে সময়কালের ঘটনা উল্লেখ করা হয়েছে, উনি গত 19 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত এবং পরবর্তী থেকে 6 তারিখ থেকে পাশাপাশি যদি কেউ ঘটনার সাথে জড়িত না থাকে তাকে কিন্তু অন্যায়ভাবে বা বেআইনিভাবে হয়রানির শিকার না হয়, আমরা সে বিষয়টি তদন্ত করে দেখব। আমরা সেই দাবিটি নিয়ে আজকে মানববন্ধন করেছি। যেহেতু উনি একজন পত্রিকার প্রকাশক হিসেবে আছেন, আমাদেরই সহকর্মী, আমরা সবার পক্ষ থেকে দাবি জানাই যাতে এই ঘটনার নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাকে অব্যাহতি দেওয়া হয়। আমরা সেই দাবি সদাশয় সরকারের কাছে জানাচ্ছি। সবাই প্রেস ক্লাবে যাব আমরা আমাদের সহকর্মীদের জন্য আমাদের
এবং তাদের দায়েরকৃত এবং সমবেত দাবি মানববন্ধন এবং
মাঝখানে একটু বাস করে গেছে।
প্রদান করবেন।
এই সবাই একটু দাঁড়াইতে হবে।
পরিবেশ বিরাজ করছে। এরই মধ্যে আমরা ছাত্র জনতার বিজয়কে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কিছু কুচক্রী মহল বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের নামেও মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করা পরিচালনা করছেন আমাদের প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান খান, ওনার নামে কয়েকদিন আগে ঢাকার মিরপুর এবং সাভার থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে, অর্থাৎ দুটি হত্যা মামলায় তাকে সম্পৃক্ত করা হয়েছে। আপনারা জানেন যে উনি এই সময়কালে, যে সময়কালের ঘটনা উল্লেখ করা হয়েছে, উনি গত 19 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত এবং পরবর্তী থেকে 6 তারিখ থেকে পাশাপাশি যদি কেউ ঘটনার সাথে জড়িত না থাকে তাকে কিন্তু অন্যায়ভাবে বা বেআইনিভাবে হয়রানির শিকার না হয়, আমরা সে বিষয়টি তদন্ত করে দেখব। আমরা সেই দাবিটি নিয়ে আজকে মানববন্ধন করেছি। যেহেতু উনি একজন পত্রিকার প্রকাশক হিসেবে আছেন, আমাদেরই সহকর্মী, আমরা সবার পক্ষ থেকে দাবি জানাই যাতে এই ঘটনার নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাকে অব্যাহতি দেওয়া হয়। আমরা সেই দাবি সদাশয় সরকারের কাছে জানাচ্ছি। সবাই প্রেস ক্লাবে যাব আমরা আমাদের সহকর্মীদের জন্য আমাদের।